আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। আমরা আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পঞ্চাশ নম্বর ওয়ার্ড, দক্ষিণখান থানা এলাকায়। একটা জমি দেখাবো তিন কাঠা। এটা একটা বিশ ফিটের রোড। এই রোডটা সোজা এসে জমিতে ঠেকবে। এটা সোজা এখান থেকে রাস্তা। এই পাশে দুইটা প্লট আছে, তো এই দুইটা প্লটের জন্য এই দুইটা প্লটের জন্য রাস্তা এটা এদিক দিকে এভাবে চলে যাবে, এভাবে চলে যাবে। তো এটা পাশে আছে তেত্রিশ আর লম্বায় আছে ছেষট্টি, ছেষট্টি আর তেত্রিশ, আর রাস্তা বিশ ফিট, তিন কাঠা জমি। বর্তমানে একটা টিন শেড ঘর করা, ওটা স্কুল হিসেবে ভাড়া দেয়া। এই টিন শেড ঘর স্কুল ঘর হিসেবে ভাড়া দেয়া। খুব চমৎকার একটা লোকেশন, একদম উত্তরার খুব কাছে, আজমপুর কাঁচা বাজার। তো এই তিন কাঠা জমিটা বিক্রি হবে। প্রতি কাঠা এখানে জমির মূল্য চাওয়া হচ্ছে আশি লক্ষ টাকা করে পার কাঠা। একদমই উত্তরার কাছে, আজমপুর কাঁচা বাজারের কাছে। রাস্তা পাবেন বিশ ফিট সোজা বরাবর। এটা সোজা বরাবর এই বিশ ফিটের রোড, এটা বিশ ফিটের রোড, তিন কাঠার প্লট। যদি ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমির হাট বাজারের সাথেই থাকবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এ পর্যন্ত না, এ পর্যন্ত এখান থেকে সীমানা শুরু। এখান থেকে পঁয়ষট্টি ফিট,
আমি একটা হিসাব করছি, মনে করেন তেত্রিশ ফিট, না সমস্যা নাই, তেত্রিশ ফিট কত স্কোয়ার ফিট আসবে?
তেত্রিশ ফিট আর পঁয়ষট্টি ফিট, এই তো।
তিরিশ ফিট তো কম আসবে। মাপে এটা তো এই কোম্পানি।
আর এদিক দিয়ে যাবে বিশ ফিট, বিশ ফিটের রোড এই পাশেই থাকবে।
হ্যাঁ,
এই জমিতে তো আর না, এটা ওদের রাস্তা বিশ ফিট।
না না না, তাদের রাস্তা এই রাস্তা, ওই যে লোক আসতেছে কথা বলে।
এই পাশে হলো, এই পাশে হলো তিরিশ ফিট,
এরাই তেত্রিশ ফিট।
এ তেত্রিশ ফিট।
না।